Utthana Ekadashi vrat দুই হাজার তেইশ কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত উত্থান একাদশী ব্রত কবে পালন করবেন, তেইশ নাকি চব্বিশ নভেম্বর? উত্থান একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা এবং উত্থান একাদশী ব্রত পালনের সরল নিয়ম। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি আপনারা সকলে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। অস্ট্রেলিয়া ব্যতীত বাংলাদেশ, ভারত সহ বিশ্বের সকল স্থানে তেইশে নভেম্বর উত্থান একাদশী ব্রত পালন করতে হবে। একাদশীর আগের দিন কি কি করবেন? একাদশী আগের দিন আমিষ আহার বর্জন করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে গ্রহণ করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা পান, সিগারেট, বিড়ি ও যেই কোনো ধরনের নেশা আপনারা একাদশীর আগের দিন করবেন না। একাদশীর আগের দিন রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন এবং সকল ধরনের যৌনসঙ্গ বর্জন করবেন। একাদশীর দিন কি কি করবেন? একাদশীর দিন আপনারা সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে আপনার দাদুর সঙ্গে তিলক পরিধান করে নেবেন। একাদশীর দিন নির্জল উপবাস পালন করবেন। যদি নির্জলা পালন করতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনারা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে ঘি অথবা বাদাম তেল ব্যবহার করবেন। সয়াবিন তেল একাদশীতে ব্যবহার করা যাবে না। একাদশীর দিন পঞ্চ রবি শস্য বর্জন করবেন, যেমন ধান, ডাল, গম, ভুট্টা এবং সরিষা। এই সকল পঞ্চ রবি শস্য থেকে উৎপন্ন কোনো খাদ্যদ্রব্যই আপনারা একাদশীর দিন কোনোভাবে গ্রহণ করবেন না। একাদশীর দিন অধিক হরিনাম জপ করবেন, গীতা পাঠ ও শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন এবং রাত্রি জাগরণ করতে চেষ্টা করবেন। একাদশী আরেক নাম হরিবাসর তিথি, তাই এই দিনে রাত্রি জাগরণ করলে একাদশীর অধিক ফল লাভ করা যায়। দ্বাদশীতে কি কি করবেন? একাদশীর পরদিন দ্বাদশীতে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে পঞ্চশস্য দিয়ে ভোগ রন্ধন করে ভগবানকে আপনারা নিবেদন করবেন এবং দ্বাদশী পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন সম্পন্ন করে একাদশী ব্রতটি আপনারা সমাপ্ত করবেন। তো এখন আমরা ব্রত মাহাত্ম্য পাঠ করব। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে বর্ণনা আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে উঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদায়িনী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর পাপ যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণু প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রের জ্ঞানে ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশি শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, দেন আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য ও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন।
ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ হয়। শ্রবণ কীর্তন স্মরণ শ্রবণ কীর্তন স্মরণ বন্দন আদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে যা সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। তো ধন্যবাদ মাহাত্ম্য পাঠ করার জন্য। এখন আমরা পালনের সময় জেনে নিব। বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন দ্বাদশীর দিন সকাল ছয়টা ছাব্বিশ মিনিট থেকে সকাল ছয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, এবং ভারতের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল ছয়টা তিন থেকে সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ। জয় শ্রী একাদশী ব্রত। সকলে একাদশী ব্রত পালন করবেন।